ধর্মপুর, কুমিল্লা। আর এই ধর্মপুর কুমিল্লার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন পল্লব ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে আছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের একটা সেরা মানের মিক্সার ভুসি প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যারা প্রায় ত্রিশটা আইটেম সমৃদ্ধ একটা খাবার বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দিচ্ছে। আর সেই পৌঁছে দেওয়ার ভিডিওগুলোই আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দেখিয়ে আসছি। আজকেও আমাদের একজন ডিলার ভাইয়ের গাড়ি যাচ্ছে ধর্মপুর, কুমিল্লা। আর এই ধর্মপুর কুমিল্লার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন পল্লব ভাই। আর পল্লব ভাইয়ের মোবাইল নাম্বারটা zero one nine one five four five three nine seven zero. এটা হলো ধর্মপুর কুমিল্লার আমাদের সম্মানিত ডিলার ভাইয়ের নাম্বার। আপনারা চাইলে এই কুমিল্লার ধর্মপুরের যিনি আমাদের সম্মানিত ডিলার ভাই, তার কাছ থেকে এই খাবারটা সহজেই সংগ্রহ করতে পারবেন আপনার নিজ এলাকা থেকে। সম্মানিত ভাইরা, আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারের ডিলারশিপ নিতে চান, সেই ডিলারশিপের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য নাম্বার রেখেছে অনলাইনে। আপনি চাইলে তাদের সঙ্গে কথা বলে আপনার ডিলারশিপ কোন এলাকা থেকে আপনি নিতে চান সে বিষয়টা আপনি নিশ্চিত করতে পারেন। পাশাপাশি আপনি যদি একজন বড় খামারি হয়ে থাকেন, আপনিও এখান থেকে মাল নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে। আর এই পরিবহনেই আপনার মাল আপনি আপনার পরিমাণ মতো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। অনলাইনে ঘরে বসে থেকে এই সুযোগ এবং এই সুবিধাগুলো নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা আপনারা এই খাদ্যটা স্বল্প পরিসরে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে, আপনাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তাদের চার্জ হলো একশো পঞ্চাশ টাকা আর মালের দাম হলো তেরোশো টাকা। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাবারটার মূল্য। তো আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করে এই খাবারটা আপনি অর্ডার করতে পারেন। আর আপনার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ প্রস্তুত আছে।
তা আমরা এখন একটু খাদ্য যিনি প্রস্তুত করেন কাদের ভাই, আমরা তার কথা শুনবো যে কোন কোন উপকরণ ব্যবহার করে তিনি এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন। চলুন শুনে আসি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ আমরা শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে। তো আমরা এখন একটু আবারও আমাদের এই ধর্মপুর কুমিল্লার পল্লব হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, zero one nine one five four five three nine seven zero. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে নেন আপনার নিজ অঞ্চল থেকে। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।